চা বাগানে বন্য হাতির তাণ্ডব। জলপাইগুড়ির ক্রান্তি ব্লকের বারোঘরিয়া এলাকায় ঢুকে পড়ে একটি হাতির দল। আপালচাঁদ ফরেস্ট থেকে ওই হাতির দলটি বেরিয়ে এসে সুবর্ণপুর চা বাগানে ঢুকে পড়ে এবং প্রায় তিন ঘন্টার প্রচেষ্টায় হাতিগুলিকে ফের জঙ্গলে ফেরায় বন দপ্তরের আধিকারিকরা। কথা বলে নেব, পরিতোষ রায় রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। পরিতোষ, এভাবে হাতির দল একেবারে রীতিমতো চা বাগানে ঢুকে গিয়েছে, কতটা আতঙ্কে বাসিন্দারা এবং তা এইভাবে যে হাতির দল চা বাগানে ঢুকে গিয়েছে, কোনো কি ক্ষয়ক্ষতি হয়েছে কি জানা যাচ্ছে?
দেখো, একদমই যে ক্রান্তি ব্লকের বারোগড়িয়া এলাকায় এলাকায় কিন্তু আজ সকালবেলা এক পাল হাতি ঢুকে পড়ে। হাতি ঢুকে পড়াতে হাতি হাতি ঢুকে পড়াতে সেই এলাকার যে চা বাগান রয়েছে সেই চা বাগানের ক্ষতি করে। এমনকি সেখান থেকে বেরিয়ে বেরিয়ে গিয়ে পরবর্তীতে পরবর্তীতে সেই হাতি কিন্তু আবার আর গ্রামেও ঢুকে পড়ে। সেখানে গিয়ে কিন্তু অনেকের চাষের জমিও নষ্ট করে নষ্ট করে। এতে কিন্তু রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়ায়। এলাকা এলাকার মানুষ মানুষের চেষ্টা ও বন দপ্তরের চেষ্টায় পরবর্তী সেই হাতির পালকে আপেল চাঁদ জঙ্গলে পুনরায় ফেরত পাঠানো সম্ভব হয়।
বেশ, ধন্যবাদ পরিতোষ। বারোটায় বারো আপাতত এখানে শেষ করছি, দেখতে থাকুন nktv বাংলা।